অপাকারাতে লোক লাগ জন লিউলা দেখো যদি কেটা গাড়িল আরে নায়ক মুখ দেখা না লাগে অপাকার হচ্ছে। হেই এলা আমি কোন লোক লিনু এলা আমি যাও তো এলা কেটা গাড়িল। আরে মোর নায়কলা সকাল আমি খিলা টিলা পাঠানো আর এলা না অপাকাচ্ছে মিয়ালা অসনু তিয়ালা অপাকার বাদ হলো।
আতি কিন কাতা আছি? হুম, তো কাতা শুনে মোর মাথা হচ্ছে।
হ্যাঁ
তুই খিলা দিলা ফাটাই যে গেছুনে আর বিজনা বাঁধে না লোক হয়নি পথ বুঝি নাকি কে তো গোয়াল পা কে তো সুতলা কর বিজনা ভাটালে আইলে সময় লাগবে নি।
সময় লাগবে নি।
হ্যাঁ, লোকলাই খাই মুছতে গিয়ে তোর খাই মুছতে গিয়ে তোর বিজন আমরা যাবে নাকি?
হ্যাঁ,
তুই যা আমার কামাই লিজি তাই বলে তোর খুঁটা জানা আমার একদম মুলান খামের মতো খালি পিটা লাগাবো নাকি?
এটা লাগাবো নাকি?
হ্যাঁ, আমার জল লিজি যেরকম টাকা দিব সেরকম কাম করে দিব।
হ্যাঁ,
তোর তো খালি মুখ খান আর খালি পেটটা পেটটা, তোমার মতো জল লাগে না মোর বেকার।
তুই গো যে আমার মতন জন্য লাগলে না লোহাটা ভুলে যে এই যে তুই পন্তালা লেখা খিলা আনে পাঠালো আমাক এই আলুর মহাটা কি কছে কছে ভাতলা পেটা বসুক উগোতে জিরা সাতা যাই মহালা চিন্তা করনু ওটা হবে কথা ঠিকই। এই যে জিরা বইছে এই মরা আলসিয়া গাছে তোলা ওই শুধু ঘুমা গেছে ওইটা তেন অল্প দেরি হল তাতে হলে এত বড় খাতা হয়েছে দিল।
দেখি দেখবি আমার কাঁথাটা কোন ঠিকই করলো তুই মা দিদি অপাকার সাল কেন ডুবাছে কোন দিন আমার জমিটা হচ্ছে আর মোর খুবটা মনে হচ্ছে গেনা গেনা ঢুকা যাচ্ছে ঢুকা যাচ্ছে এখন।
ভাই কইস না মোর পর যে দুঙ্গান যাচ্ছে উহা পাহে লাগাছে চারটা ঘোষ আমি দেখি দিয়ে খালি কোতলা লিজু খালি আর পায়ে ফের মোর মোর চেয়ে আগু মোর চেয়ে পিছা থাকছে মিয়া আগু চলে যাচ্ছ ওইটা কি করবা লিজি ওমাকে আজ আড়াইশো টাকা হাজিরা দিস আর মুখ দি সাতশো টাকা।
ইয়ে তোমার ভান্ডারটা আমি করে দিয়ে দিন।
নিজে কাদা এটা খেলবা হয়েছিল না এটা মি তিয়া তো একলা কাম করছি একলা।
আর তোর এই আমি কাম করো না আর তুই কয়টা ঘষলি আমি কয়টা লিজু বাঙ্গি ভাড়া।
ওই তুই মোক কব বাঙ্গি পাড়া ইয়া তোর তুমি কাম করবা আসিমনি কাল তুই মোক ডাক দিব নি।
হ্যাঁ তোর কপাল ভালো রে লোকলা মো কামে কাথা খুইবা হচ্ছে মি তো খুইবা যাচ্ছু অভাবিয়া সংসার কেন উল্টে পুল্টে থাকছি তো খুইবা আতিয়া মোক যে কামে কথা খুইবা আসিস না আর তো তো গম হয়ে যাবে তোর ফে। হ্যাঁ তাও খুইবে নি আই দে কামে কথা খুঁয়ে তো ভালো মনে খুইবা যাচ্ছু তো আর তুই মোক গৃহস্থ লোক খা মনে করা আছি তোর তোকে আমি লেবে আছে আতিয়া মোর পাটাস মারছি রে এ আলুল তোর কি হবে তাসা দেখিস রে।
তিয়া তো মনে মাগ জলা খিলা যে মোর বেশ না তিয়া পুরেছি না।
হ্যাঁ তোর তো আলি মুখখানে দেখ দে তোর গয়টা আর কোন আমাশা কয় না তুই একদম শুতলা করলে চলে এলি।
এই তোর গলাতে একা বাঁকা দেখ দেখ দিরে আর মোর গলা দেখ কত মোটা কথা রে। হ্যাঁ
আর কোনটা গয় ফে মোর চিকন হয়ে যাচ্ছে দেখা দিদি। এই আলুল আর তুই মোক পানি কাদো ছিটালো রে আর অবা কয়টা মোর চিকন হয়ে তাই বলে তুই মোক কাদো খিলা দিব। হ্যাঁ তুই মোক কাদো দিল রে আলুল রে।
বেটা তোমার এটা কি লাগে না? হ্যাঁ তোমার মুখ মাল দিক না তোমার মালের মুখ।
এ মান্না ভাই, এ মান্না ভাই, মান্না ভাই রে, এ মান্না ভাই।
তোমাক মি জল দি, তোমা মোক ধেদুয়ালে কাজও দিলে, আজকে মি জানে মেম্বারটা কেন বিচার দু।
ওরে মেম্বারটা বিচার দিব না খাক বিচার দিব দে হচ্ছে। মেম্বারটা মোক কি করবে, বাল করবে? মেম্বারটা মি চিনু।